আজকের আধ্যাত্মিক কাহিনী কাম ও তন্ত্রের রহস্যময়ী দেবতা উচ্ছিষ্ট গণপতি। ভারতবর্ষে গণপতি বা গণেশ সর্বাধিক পূজিত দেবতা। তিনি হলেন বিঘ্ননাশক, বিদ্যার অধিপতি, বুদ্ধি ও সম্পদের দেবতা। কিন্তু তাঁর একটি বিরল রূপ আছে, যাকে সাধারণ ভক্ত জানে না। সেই রূপ হল উচ্ছিষ্ট গণপতি। এই রূপ তান্ত্রিক সাধনার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। বাংলার গ্রামাঞ্চলে, বিশেষত পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বহু প্রাচীনকালে এই পূজা গোপনে চলত। সাধারণ মানুষের চোখে এ ছিল ভয়ের ও রহস্যের পূজা, কারণ এখানে ভোগের মধ্যে থাকে মদ, মাছ, মাংস, এমনকি সাধকের উচ্ছিষ্ট ভাত। উচ্ছিষ্ট মানে বর্জন নয়, বরং সংসারের সকল লজ্জা ও ভয়ের ওপরে ওঠা। তাই তান্ত্রিকেরা মনে করতেন, যিনি উচ্ছিষ্ট গ্রহণ করেন তিনি মুক্তির দিশারি। একবার কৈলাসে পার্বতী ও মহাদেব ভোজন করছেন। আনন্দে মাতোয়ারা হয়ে পার্বতী তার উচ্ছিষ্ট ভাত গণেশকে খেতে দিলেন। গণেশ সেই ভাত গ্রহণ করলেন ভক্তিভরে। তখন তার মধ্যে এক নতুন শক্তি উদ্ভাসিত হল। এই নতুন রূপে তিনি হলেন উচ্ছিষ্ট গণপতি। রক্তবর্ণ দেহ, চার হাতে অঙ্কুশ, পাশ, মদিরাপাত্র ও অশ্লীল ভঙ্গি। পাশে শ্যামাবর্ণা দেবী। এই রূপে তিনি কেবল জ্ঞানদাতা নন, কামতন্ত্রের গুরু। পুরাণে বলা হয়, যখন সংসার লজ্জা, ভয়, দুঃখে জর্জরিত, তখন সাধককে সাহস দিতে এই রূপে গণপতি আবির্ভূত হন। বাংলার নদীভরা ভূখণ্ডে তান্ত্রিক সাধনার আলাদা ঐতিহ্য আছে। গোপাল ভট্ট, বামাখ্যাপা, কামাখ্যা উপাসকরা সবাই কোনো না কোনোভাবে উচ্ছিষ্ট গণপতির শক্তিকে স্বীকার করেছেন। নদিয়ার এক শ্মশানে এক সাধক অদ্বৈতিয়ানন্দের কাহিনী প্রচলিত আছে। তিনি রাতে শিষ্যদের নিয়ে ভোগ রান্না করতেন। অর্ধেক খেয়ে উচ্ছিষ্ট ভাত গণপতির মূর্তির সামনে রাখতেন। হঠাৎ দেখা যেত মূর্তির চোখ জ্বলজ্বল করছে, বাতাসে অদ্ভুত ঘ্রাণ ছড়িয়ে পড়ছে। শিষ্যরা ভয় পেত, কিন্তু গুরু বলতেন, ভয় পেও না, এ হল গণপতির কৃপা। উচ্ছিষ্ট ভোজন মানে আমাদের সমস্ত আসক্তি আর ভয় ভেঙে দেওয়া।
তন্ত্রশাস্ত্রে কাম মানে কেবল দেহের ভোগলালসা নয়, কাম মানে শক্তি, সৃষ্টির উৎস। উচ্ছিষ্ট গণপতি এই কামতত্ত্বের অধিপতি। তান্ত্রিকেরা বিশ্বাস করেন, সাধক যখন উচ্ছিষ্ট গণপতির আরাধনা করেন, তখন তিনি সংসারের ভোগ ও বর্জনের ভেদ ভেঙে ফেলেন। এই সাধনায় নারী পুরুষের মিলন, ভোগ, মদ, মাংস সবই আধ্যাত্মিক রূপ নেয়। কামকে দমন নয়, বরং নিয়ন্ত্রণ করে মুক্তির পথে চালনা করা হয়। বাংলার এক সাধক বলতেন, উচ্ছিষ্ট গণপতি শেখান, যা বর্জ্য মনে হয় তার ভেতরেও মহাশক্তি লুকিয়ে আছে। পশ্চিমবঙ্গের এক গ্রামে প্রচলিত আছে, একবার দুর্ভিক্ষে গ্রামবাসীরা শ্মশানে উচ্ছিষ্ট গণপতির পুজো করল। ভোগ হিসেবে মদ, মাছ, ভাত দেওয়া হল। পূজার পরদিন দেখা গেল গ্রামের চারদিকে অদ্ভুতভাবে খাদ্যের যোগান এল। মৎস্যজীবীরা মাছ ধরল অনেক, কৃষকের জমিতে ফলন হল অস্বাভাবিক। আবার একবার এক সাধক উচ্ছিষ্ট গণপতির মন্ত্রের সিদ্ধি লাভ করেন। বলা হয় তিনি দূর থেকে কারোর মন নিয়ন্ত্রণ করতে পারতেন। তার আশ্রমে গেলে মানুষ ভয়ে ও ভক্তিতে কাঁপত। বাংলাদেশেও তান্ত্রিক ধারার প্রভাব গভীর। বালুরঘাট, ময়মনসিংহ, বরিশাল বহু জায়গায় শ্মশান তীর্থে উচ্ছিষ্ট গণপতির আরাধনা হতো। লোককথায় আছে, এক নদী তীরে নৌকো ডুবে গেছিল। গ্রামবাসীরা শ্মশানে উচ্ছিষ্ট গণপতির পুজো করলে পরদিন ভেসে উঠল নৌকো ও সমস্ত ধান। মানুষ বিশ্বাস করল, এই দেবতা ভয়ঙ্কর হলেও রক্ষা করেন। একজন সাধক বলতেন, যখন আমি উচ্ছিষ্ট গণপতির সাধনা করি, তখন আমার চারপাশে ভয়ঙ্কর দৃশ্য ভেসে ওঠে, শ্মশানের আগুন, কুকুরের ডাক, পিশাচের ছায়া। কিন্তু ভয়ের মধ্যেই দাঁড়িয়েই দেবতার কৃপা টের পাই। উনি যেন বলছেন, ভয় পেও না, কাম আর উচ্ছিষ্ট সবই আমার অঙ্গ, ভয় ভাঙলেই তুমি মুক্তি পাবে। এই সাধনার জন্য কঠিন নিয়ম আছে। মধ্যরাতে শ্মশানে বসা, উচ্ছিষ্ট ভাত ও ভোগ অর্পণ করা, বিশেষ মন্ত্র জপ করা, লজ্জা ও ভয় কাটিয়ে ভেতরের শক্তি জাগানো। উচ্ছিষ্ট গণপতি কেবল ভোগের দেবতা নন, তিনি শিক্ষা দেন, লজ্জা ও ভয়ের বাঁধন ভাঙো, কামকে দমন নয় বরং রূপান্তর করো। যা তুচ্ছ তার ভেতরেও মহাশক্তি আছে। সংসারের ভোগ বর্জন মিলেই আধ্যাত্মিক মুক্তি। তাই তান্ত্রিকেরা তাকে গোপনে আরাধনা করেন।
বাংলা ও বাংলাদেশে উচ্ছিষ্ট গণপতির কাহিনী আজও গোপনে প্রবাহিত। তিনি ভয়ের দেবতা, আবার করুণারও প্রতীক। সাধকরা বলেন, যে ভয় ভাঙতে পারে সেই সত্যিকারের মুক্তি পায়। কাম ও তন্ত্রের রহস্যময়ী দেবতা উচ্ছিষ্ট গণপতি তাই আজও সাধকদের হৃদয় জাগ্রত। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।